আমাদের বাঙালিদের আর পাঁচটা উৎসবের মতন ভাইফোঁটাটাও কিন্তু একটা বিশেষ উৎসব। সারাটা বছরের পরেই একটা দিন কিন্তু আমরা ভাই বোনেরা একসাথে জড়ো হই আর অপেক্ষা করে থাকি কবে আসবে, সবাই মিলে একসাথে মিলে এই দিনটা উদযাপন করব। তো সকালবেলা থেকে সবাই মিলে প্রচণ্ড তাড়াহুড়ো করে সমস্ত খাবার দেখো রেডি হয়ে গেছে। এখানে ঘুগনি, লুচি, মিষ্টি, সিমুই থেকে শুরু করে আর ধান দুর্বও হয়ে গেছে। চলো এখন ভাইফোঁটা শুরু করে নেওয়া যাক। প্রথমেই ছোটদেরকে দিয়ে শুরু করা যাক, কারণ ওদের খিদেটা তো একটু বেশিই পেয়ে যায় তাই।
ফোঁটা যমুনারে করলো ফাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আবার একবার না, আবার বলো।
ভাই কপালে দিলাম ফোঁটা, যমুনারে করলো ফাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আরেকবার, তিনবার।
কতবার বলতে হয় এটাকে? ভাই কপালে দিলাম ফোঁটা, যমুনারে করলো ফাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ওটাও।
সবই তিনবার, সবই তিনবার, তিনবার দিয়ে দিতে আমি নিজেই থ্রি হয়ে যাবো।
বিশাল পাকা একবারে।
এরপরে তুমি এইখান থেকে ধান দুব্য নিয়ে বুনিকে আশীর্বাদ করে দাও। অল্প করে করে নাও, হ্যাঁ, দিয়ে বলো বুনি ভালো থাকুক, সুখে থাকুক, ভালো পড়াশোনা হোক, ওইসব বলো মাথাতে দিয়ে তিনবার।
তুমি ভালো থাকো, সুখে থাকো, ভালো পড়াশোনা হোক।
করে তিনবার ঠেকিয়ে দাও, ব্যাস। দিয়ে তুমি দাদাভাইকে প্রণাম করে নাও, তুমি একটা হামি খেয়ে নাও,
দাদা ভাইকে গিফট করে দাও। দাদাকে একটা মিষ্টি খাই দাও, আগে খাইয়ে দাও।
তুমিও খাইয়ে দাও বুনিকে।
বর খাবি না কিছু নাই।
তুমি দাদা ভাইকে গিফট করে দিয়ে দাও।
কি অবস্থা।
উঠে পড়ো, আর কোনো কাজ নেই। শাকটাই বাজানো হলো না, শাকটাই বাজানো।
এ তুই তুই খা, তখন ধরে খাবো খাবো করছিলি।
বোনের কাছে ফোঁটা তো নেওয়া হয়ে গেল, চলো এরপরে দিদির কাছে ফোঁটা নিতে যাবে। চলো ওখানে যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
আর একটা আয়না আনো না।
ভালো করে প্রণামটা কর।
ঠাকুমা দিয়ে দিবা।
দেখি আমি কি একটা বালিশের পাশ।
ওর মুখে ঠুকে দেবে। সারা রাত কি করছিল রে? ঘুম চলে এসছে। ওই পড়া নেওয়ার সময় ঘুম চলে আসে।
ঘুমিয়ে গেছে।
লিপস্টিকটা মুখটা নড়েও না।
নাও খেয়ে নাও। নে, ইয়ে কর, একটা ফটো তুলি।
ফার্স্টে অনু মানে আমার ভাইঝি ওর ভাইকে ফোঁটা দিল, দেখেছো। তারপর আমার বড় মা আর কি, বড় মার যেহেতু ভাই বা দাদা কেউ আসেনি সেই কারণে তো নাতি নাতনি নাতিদের কাছ থেকেই ফোঁটা দেওয়াই যায়। তো সেই জন্য দুই নাতিকে বড় মা ফোঁটা দিল, প্রথমে রিকুকে, তারপরে আমার ছেলেকে। তো এইগুলোই সবথেকে ভালো স্মৃতি হিসাবে থেকে যায়, তাই না, মানুষের মনে। তো শুধু ফোঁটা নেওয়া নয়, কিন্তু দিদির কাছ থেকে খুব ভালো একটা উপহারও পেয়েছে।
জোরে কি বলছি আমি শুনতে পাইনি।
মুখের মিষ্টিটাই শেষ হয় নাই এখনো।
তাহলে ওকে বললি কেন এখন?
ঠিক আছে,
প্রদীপটা দিয়ে দাও, প্রণাম করো।
তোমাকে তখন শিখিয়ে দিলাম যে
না না, তোর মিষ্টিটা আছিল।
না, হাত ধুয়ে এসেছে।
আর তিনবার তিনবার, একবার হলো। না না, ওই তো হাতে জলটা শুকিয়ে গেল রিকু দাদার মাথায়।
খেতে দিল না।
এবার তুই বুনিকে একটু আশীর্বাদ করে দে।
তোমার গিফটটা দাদা ভাইকে দিয়ে দাও।
ডান হাতে, ডান হাতে, কোন হাতে বাঁ হাতে নয়, সব ডান হাতে, সব ডান হাতে, যা করবে ডান হাতে, আর পুরোটা বাঁ হাতে।
হ্যাঁ, তুই বুনিকে একটু আশীর্বাদ করে দে।
ও সে খেপে গেছে, তো কান্দে গেছে, দাদা ভাই আমাকে ফোঁটা না নিয়ে কেন গেল, সেইটি হচ্ছে অভিমান।
খুলতে হবে না, পরে খুলবি।
স্নান করে যাবে না? স্নান করে যাবে?
তুমি খেয়ে নাও যাও। হ্যাঁ, ওকে খেতে দিয়ে দাও, ও ছোট ছেলে খিদে পেয়ে গেছে।
বাবা তোমাকে ডাকছে, লক্ষ্মী ডাকছে।
পুষ্পা গান করছে?
হয়ে গেছে, বলে যাচ্ছি চ।
গরম করে নিভে যাবে।
তুমিও মনে মনে বলছো? অনুইদও মনে মনে বলছিল। মনে মনে বলছিল।
এইগুলো কিছু খাইনি।
ওইটাই সবসময়তেই জ্বলবে নাকি? এত তেল দিয়েছো।
আজ সারাদিন জ্বলবে।
বলো।
আমি
হ্যালো। রান্নাতে সবই প্রায় হয়ে গেছে, আর এখন ওরা কেউ খাবে এখন সেই 2 ঘন্টা বাদে খাবে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক বটে, কিন্তু এবার
হ্যাঁ রেখে দাও, কখন কি খুঁটে বেঁধে রেখে দাও, খুঁটে রেখে দাও।
আসুক
যখন আসবে তখন বলা যাবে।
তুই অনু কাছে যাও, চলে যাও, নিয়ে এসো গা।
দাঁড়াও, এদের হোক, এরা আবার যাবে, ওই জন্য বারণ করলে।
ইয়ে কি বলতে গেলাম, ননটা কোথায়? না আমি এখানে ইয়ে করে রেখেছি।
ও আমরা বলছো চরকি কিনবে, তাই বলেছি যে 5 টাকা চরকি হলে এই 5 টাকা চরকি হয়,
হ্যাঁ এসে গেছে ননটি। এই তোর মেয়ে এসে গেছে।
এ দাদা মশাইকে ফটোটা দে, দাদা মশাইকে বসতে
তাহলে তোমাকে 5 টাকা দিয়ে যতগুলো চরকি হয় দেবো, বুঝছো?
এই যে বসেছি।
বল।
আর ওই বাকি 10 টাকা
তুমি জামা পরলে না খালি গায়ে, একটা গেঞ্জিও গায়ে দাও।
চলো জুতো খুলে দাও। এ তো ব্যাগটা কোথা? আমার ব্যাগ ধরে যা। চেনটা খুলে না একটু, চেনটা খুলে না, খুলে দে না।
ওই একটা থালা দাও, বাবা এখানটা বসুক।
আরে টাকাটা এই ব্যাগের ভিতরে ভরবো দেখি।
কোনটা নেবে কোনটা ফেলাবে খুঁজে পাচ্ছে না।
ওইখানে বস গা, দিদা ফোঁটাটা দেবে, দিয়ে তারপর তুই যা খুশি কর
হ্যাঁ
ঘুম পাচ্ছে,
গা। ঢং করি না সবসময় দে, বছরে একদিন আর মজা
ঢং করছিও না।
ও যদি না ঘুমায় এক্ষুনি তুই সকে যা,
হচ্ছে।
মা আমাদের ওটা পড়া নিচ্ছে, ঘুমিয়ে উল্টে যাচ্ছে।
হ্যাঁ
ঘরের ভিতরে কপারটা সেগুলো তুলে তোকে।
ওরা এত ঘুম।
উৎপল চলে গেছে।
না না উৎপল আসেনি এখনো।
এখনো আসেনি তো ফোঁটা।
মাকে জিজ্ঞেস করে আয়।
শুধু প্রত্যেকবার আসে এই সময় চলে আসে, মানে বর্ধমান বলে মনে হয়।
হুম হুম
যা
ননারটাই দিই। কই রে, এনে খা, এই তো খাও।
ও দিদি ঘরে খাবে? খেয়ে না, ও সকালটা খায় না।
না সেই দুধ খেয়েছে ঘুম থেকে উঠে, 11টা বাজছে, খেতে তো পাবেই।
দেখি রে, আর রিকুদারকে ফুটে দিলি তো? কেন?
শাক ভাজা তো পারবো না এখন, কিছু করার নেই।
মাকে বল, মা বাজাবে।
ও থাক।
না না, এই তো বছরে একদিনই করা হয়,
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই। আমি বাজারও যাইনি, কিছুই আনতে পারিনি।
কিছু আনতে হবে না,
মিষ্টিও চলে না, দুজনে নিয়ে নেবে না, দুজনে নিয়ে নেবে একটা করে।
তো অল্প করে খাবে। হ্যাঁ হ্যাঁ।
দাঁড়ান রাখো না।
আমরা শুধু চিপস খাবো আর বম কিনবো, আর কিছু না। কোন বোমটা কিনবি সেটা তো বল।
হুম।
যখনই তো যায় তারপরে তো কিনবো।
অনেক মেসোমশাই কে হও?
আমি দিদি হই।
কি করে?
বুনি যখন ও দাদাকে ফোঁটা দিচ্ছিল সেই সময় প্রথম পার্টটা আর করা হয়নি বলে কিছু ছবি তোলা ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটাই ছিল আমাদের ভাইফোঁটার ব্লগ। এবছর যদিও আমাদের বাকি দিদিরা কেউই আসতে পারেনি, সেজন্য সারাটা দিনই একটুখানি মন মরাই সবাই মিলে ছিলাম, কিন্তু তাও যতটা সম্ভব নিজেদের মতন করে আনন্দ করে কাটানোর চেষ্টা করলাম আজকের দিনটা। তো চলো সবাই ভালো থেকো, টাটা।